ফ্রেন্ডস, আপনারা জানেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক বছর সমস্ত ছাত্রীদেরকে kanyashree k one এবং kanyashree কে টু টাকা প্রদান করে। যদি কোনো স্টুডেন্টের চৌদ্দ বছর বয়স হয়ে যায়, ওর বাংলা শিক্ষা পোর্টাল থেকে নাম অটোমেটিক কন্যাশ্রী পোর্টালে চলে আসে। তো কন্যাশ্রী পোর্টালে চলে এলে ওকে ইনপুট করতে হয়। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ টু জেড প্রসেস দেখাবো যে আপনি কিভাবে বাংলা শিক্ষা পোর্টাল থেকে যে সমস্ত ছাত্রীর নাম কন্যাশ্রী পোর্টালে এসেছে ওকে ইনপুট কিভাবে করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, যে সমস্ত ছাত্রীদের বাংলা শিক্ষা পোর্টাল থেকে অটোমেটিকলি নাম কন্যাশ্রী পোর্টালে চলে এসেছে ওদের এবার ইনপুট করতে হবে। ইনপুট করার জন্য আপনি কি করবেন, আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আপনি টাইপ করবেন কন্যাশ্রী লিখে লিখে সার্চ করবেন। সার্চ করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্যাশ্রী লেখা আছে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইন্ট্রা লগ ইনের অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের অপশন দেখতে পাচ্ছেন দু হাজার উনিশ কুড়ি, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে অন্য একটা পেজে রিডাইরেক্ট করে দেবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার স্কুলে আইডি, পাসওয়ার্ড আর ক্যাপচা দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফিকেশন, মানে আপনার কন্যাশ্রী পোর্টালে যে ফোন নাম্বারটি লিঙ্ক করা থাকবে ওই ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, আপনাকে ওই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আপনি কি করবেন, আপনার ফোনে যদি ওটিপি চলে আসে তো আপনি ওটিপিটি এখানে ইনপুট করে দেবেন। ইনকেস যদি আপনার ফোনে ওটিপি না আসে তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ডের অপশন আছে, তো আপনি এখান থেকে ওটিপি রিসেটও করতে পারবেন। তো আমার কাছে যেহেতু ওটিপিটি চলে এসেছে তো আমি কি করবো, এখানে ওটিপিটি এন্টার করে দেবো। ওটিপি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপির অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে ভেরিফাই ওটিপি তে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে, আপনার স্কুলে কন্যাশ্রী পোর্টালটি লগ ইন হয়ে যাবে, ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এবার কি করবেন, আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কেপিবিএস বেনিফিশিয়ারি ম্যাপিং দু হাজার চব্বিশ, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট বেনিফিশিয়ারি বিএস, মানে এখান থেকে আপনি বাংলা শিক্ষা পোর্টাল থেকে আপনি কন্যাশ্রী পোর্টালে ইম্পোর্ট করতে পারবেন। তার জন্য আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লিস্ট অল অ্যাপ্লিক্যান্ট, তো আপনার এখানে পুরো লিস্ট দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইয়ারের অপশন আছে, এখানে আপনাকে সাল সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে দু হাজার চব্বিশ পঁচিশ চলে আসবে। আপনি কি করবেন, এটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন শো এর অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে শোতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যতজন স্টুডেন্টের নাম বাংলা শিক্ষা পোর্টাল থেকে কন্যাশ্রী পোর্টালে এসেছে, এখান থেকে আপনাকে ইনপুট করতে হবে। তো ইনপুট করার জন্য এখানে আপনার যতজন স্টুডেন্ট আছে সব নাম দেখাবে, এখান থেকে পুরো আপনি দেখে নেবেন। এবার প্রথমে আপনি সব স্টুডেন্টের ডেটা ম্যাচ করে নেবেন, ওই ডেটার সঙ্গে নাম ঠিকঠাক আছে নাকি ওটা প্রথমে ম্যাচ করে নেবেন। ম্যাচ করে নেওয়ার পর আপনি কন্যাশ্রী পোর্টালে ইনপুট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার দেখাবে, বিএস স্টুডেন্ট কোড মানে বাংলা শিক্ষা পোর্টাল কোড দেখাবে, স্টুডেন্ট নাম দেখাবে, তার ডেট অফ বার্থ দেখাবে, তার বাবার নাম দেখাবে, তার মায়ের নাম দেখাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকচুয়াল ডুপ্লিকেট, এখানে not exist দেখাবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। তো এবার ইনপুট করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ইনপুটের অপশন আছে প্রথম অপশন, তো এখান থেকে আপনি ইনপুট করতে পারবেন। আর যদি কোনো স্টুডেন্টের ডবল বার এন্ট্রি হয়ে গেছে, ডবল বার নাম চলে এসেছে, তো এখান থেকে আপনি রিভার্সও করতে পারবেন। তো আপনি যদি রিভার্স করতে চান তো আপনি এখানে মেক ইট নন ইনপুট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ড্রপ ডাউন বক্স আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি রেজিস্টার, যদি কোনো স্টুডেন্টের অলরেডি রেজিস্টার থাকে কন্যাশ্রী পোর্টালে তো আপনি এটা সিলেক্ট করে ওকে আপনি ব্যাক করতে পারবেন। তো not exist girl student, যদি কোনো মানে ভুলভাল করে যদি কোনো স্টুডেন্টের বয় স্টুডেন্ট যদি চলে আসে তাকে আপনি ব্যাক করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন ম্যারেজ, যদি কোনো স্টুডেন্ট ম্যারেজ করে নেয় তাহলে তার ইনপুট হবে না, সে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো এটা ম্যারেজ সিলেক্ট করেও আপনি এখান থেকে ব্যাক করতে পারবেন। এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, ইনপুট করবেন। ইনপুট করার জন্য আপনি কি করবেন, এখানে অ্যাকশন পেন্ডিং এর জায়গায় দেখতে পাচ্ছেন উপরের দিকে ইনপুটের অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে ইনপুটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে স্টুডেন্টের নাম দেখাবে, এখানে দেখতে পাচ্ছেন টার্ম এন্ড কন্ডিশন আছে, এটাকে অ্যাকসেপ্ট করবেন প্রথমে। অ্যাকসেপ্ট করার পর এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে দুটো অপশন দেখাবে। এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন not a actual duplicate, তারপর এখানে not process in previous year. আপনি কি করবেন, এখানে দু নম্বর অপশনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে ইয়েস এর অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন application has been import successfully, মানে ওই স্টুডেন্টটি কন্যাশ্রী পোর্টালে ইনপুট হয়ে গেল। এবার যে ও ইনপুট হয়েছে, এবার আপনি ওই স্টুডেন্টের কন্যাশ্রী যে ইনপুট হলো ওখানে ফর্ম ফিল আপ কিভাবে করবেন, ওর জন্য আপনি কি করবেন, এখানে দেখাচ্ছেন কেপিবিএস বেনিফিশিয়ারি ম্যাপিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন list of input beneficiary B S, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যে স্টুডেন্ট গুলোর ইনপুট করেছেন ওই স্টুডেন্ট গুলির নাম এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওই স্টুডেন্টটি আমি যে এখন ইনপুট করলাম ওই স্টুডেন্টটির নাম সিরিয়াল নাম্বার দেখাচ্ছে, এখানে বাংলা শিক্ষা পোর্টাল কোড দেখাচ্ছে, তার নাম দেখাচ্ছে, তার ডিওবি দেখাচ্ছে, তার ফাদার্স নেম, মাদার্স নেম এবং ডেট কবে ইনপুট হয়েছে ও ডেটটা দেখাবে। এখানে আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি যদি ওই স্টুডেন্টটির ফর্ম ফিল আপ করতে চান তাহলে আপনি এখানে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ওই স্টুডেন্টটির ফর্ম ফিল আপ করতে পারবেন। আর যদি আপনি ফর্ম ফিল আপ করার ভিডিও দেখতে চান তাহলে আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট কিভাবে অফলাইন এবং অনলাইনে কন্যাশ্রী ফর্ম ফিল আপ করা হয় ওই ভিডিও আপনি ওখান থেকে দেখতে পারবেন। এইভাবে আপনি যে কোনো স্টুডেন্টের, যে সমস্ত স্টুডেন্টের নাম কন্যাশ্রী বাংলা শিক্ষা পোর্টাল থেকে কন্যাশ্রী পোর্টালে এসেছে ইনপুট আপনি এইভাবেই করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, তো আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। Thank you friends.